এই মুহূর্তে সর্বপ্রথম আমরাই দেখে রেনো 14 5G পুরো বসুন্ধরায় এই নতুন ফোনের সবচেয়ে কম প্রাইস ব্র্যান্ড শপে আপনার ইচ্ছে এবং স্টক অ্যাভেলেবল আছে। ইতিহাসের সেরা এবং সবচেয়ে কম প্রাইসে নাথিং 2 প্রো যদি গ্রিন কালার কালকে চান, ওয়াও লুক ভাই, গ্রে কালারটা এত সুন্দর করছে, এখন কিন্তু আইফোনের মতো স্টাইল সবগুলো ফোন করতেছে।
রেনো 14 প্রো 19,600, 19,600 টাকার মধ্যে দেখেন viewers, এখন কিন্তু সুযোগ।
19,600। উড কালার যারা নেবেন 3500 টাকা ডিসকাউন্ট দিয়ে কম বাজেটের মধ্যে যারা ফোন চাচ্ছেন প্লাস এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি তারা নিতে পারেন মাত্র 11,500 টাকা।
28।
তারপর 4 প্রো মানে আইফোন 16-এর মতো লাগে, এটা কিন্তু একদম পানির দাম আজকে। ইতিহাসের সেরা এবং সবচেয়ে কম প্রাইস এই মোটরোলা G85 আমরাই দিচ্ছি। Honor 400 light এই অফার যদি কালকে লুফে না নেন তাহলে কিন্তু স্টক আউট, একদিনের অফার। মানে এই মুহূর্তে চমৎকার এবং প্রাইস দেখতে খুবই এটা রেড কালার, চমৎকার এবং সুন্দর কালার, মানে না দেখালে কেউ নেয় না।
কি কালার ভাই এটা? ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ অথেন্টিক করে দিলে অবশ্যই the brand shop Nurul ভাইয়ের দোকান পাবেন। প্রত্যেক ফোনে থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস। আর যেটাতে লক আছে ইনশাআল্লাহ লক ফ্রিতে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেবো আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিওতে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন। এপাশে মোটরোলার ফোন দেখতে পাচ্ছেন, আইকিউর ফোন রয়েছে, ভিভোর ফোন রয়েছে, ওয়ান প্লাসের ফোন রয়েছে, ওপ্পোর ফোন রয়েছে। এছাড়াও কিন্তু অনারের ফোনগুলো আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। বাই সেল এক্সচেঞ্জের অফারটা থাকবে। নতুন ফোন তো কিনতে পারবেন, এখান থেকে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। যারা বেস্ট অফার প্রাইসে নতুন ফোন কিনতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি শপটি রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop, the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে আসবেন, বসুন্ধরা সিটির সামনে এসে দাঁড়ালে হাতের বাম পাশে তাকিয়ে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে ভিতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনি বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1-এ একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নাম্বার দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন the brand শপের ওনার নুরুল আলম ভাইকে। ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনার প্রতি একটাই রিকোয়েস্ট থাকবো, যারা কালকে আমি রবিবার দিন ফোন কিনে যাচ্ছেন অবশ্যই the brand শপে ভিজিট করবেন। কেন করবেন পুরো ভিডিও দেখেন, আশা করি বুঝতে পারবেন। এটা বলতে মার্কেটের সেরা স্পেশাল প্রাইস এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আর সবসময় অলওয়েজ যা থাকে কালকে আরও বেস্ট থাকবে। আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করা যে কোনো নতুন ফোন নিতে পারবেন, যে কোনো। আর আপনার হাতের প্রথম ফোন আমাদের শপে ইজিলি সেল করতে পারবেন। টাকার প্রবলেম বা একটু ঝামেলায় পড়ছেন, ফোন সেল করবেন, ইনশাআল্লাহ আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city basement 2, shop number 126। চাইলে কিন্তু আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে যে কোনো ফোন ক্যাশ অন ডেলিভারি পারবেন। 1020 টাকা বিকাশ করবেন তারপর। আর প্রতারিত হওয়ার কোনো বিষয় নেই, কারণ অনেকে টাকা পাঠায় দেন। আমাদের সাথে আমাদের এয়ারটেল নাম্বার আর গ্রামীণ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নেই। আমার ছবিতে অনেকে আসলে ভিডিও বানায়, আপনার টাকা নেই। সো আপনি যখন টাকা দিবেন সচেতন হয়ে দিবেন। সো পুরো ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, মোটরোলা দেখে, মোটর এই মুহূর্তে খুবই হাইপ করে মোটরোলা G05 464 একদম মার্কেটের সেরা প্রাইস, মাত্র 11,800 টাকা।
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন? 11,800 টাকা।
যারা 464 মোটরোলা G05 চাচ্ছেন তারা আমাদের শপে ভিজিট করতে মার্কেটে একদম অফার পেয়ে যাচ্ছে।
মাত্র 11,800 টাকা, 4 জিবি 64 জিবি। আর প্রত্যেক ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ইনশাআল্লাহ। আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি তো ইনশাআল্লাহ আমাদের শপে থাকবেই আর কি। তারপর দেখাবো Motorola 45 5G, just wow look, green blue লাল, মানে লালটা না নীলটার কালারটা কোনটা নেবেন সবই আছে। অফার প্রাইস চলছে, যারা চিন্তা ভাবনা করতেছেন ভাই একটা নতুন ফোন কিনবো, তাদের জন্য এখনই বলবো নতুন ফোন কেনার জন্য মার্কেটের সেরা অফারে মাত্র 17,700 টাকা।
হুম হুম
এই যে Motorola G45 5G 8/128। আরেকটা বিষয় বলে যে আসলে যেটা না বলে না হয়, অনেক ভাই যারা গিফট চান তারা আমার দোকানে আসবেন না, কারণ আমরা অথেন্টিক 100% প্রোডাক্ট বিক্রি করি। সো এর জন্য গিফট দিতে হয়, আর আপনার টাকাতে আপনার গিফট দেওয়ার মতো আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য বা এই ক্যাপাসিটি বা এই পলিসি ব্যবসায় নাই। সো যারা যারা গিফট চিন্তা করবেন তারা এই the brand shop ignore করবেন। আসলে সবাই আমার কারো প্রিয় কারো অপ্রিয়, এটা স্বাভাবিক। আর সবসময় কারো প্রিয় হওয়া যায় না, অপ্রিয় হতে হয়।
আসলে ভালো একটা প্রোডাক্ট পেলে আপনি গিফটটা কিন্তু নিজের মতো করে পছন্দ করে ভালো একটা গিফট কিনে নিতে পারবেন।
আর এটা হলো ভিডিও বানানো, অনেক আইসা চিন্তা ভাবনা করছে ভিডিওতে 17,700, 17 শপে গেলে 17,000। ভাই এটা একটা ভুল ধারণা, ভিডিওতে হলো কি একদম যে আটকে গেছে গা, এরপর কিন্তু যেতে পারতেছে না। ভিডিওটা সেম এরকম 17,700 টাকা। যারা চিন্তা ভাবনা করছেন কালকে আসবেন, বসুন্ধরা আসবেন, অবশ্যই আমাদের শপে একবার ভিজিট করে যান। যদি মনে হয় ভালো লাগে তাহলে আপনার ফোনটা আপনি নিয়ে। হ্যাঁ, Motorola G85 5G, এটা তারও তুক্ষার প্রাইস থাকবে মাত্র 23,700 টাকা। মানে ইতিহাসের সেরা এবং সবচেয়ে কম প্রাইস এই Motorola G85 আমরাই দিচ্ছি মাত্র 23,700।
হুম হুম
8 জিবি 100 গ্রিন কালার হবে এবং ব্লু কালার হবে। এবং যে 12/256 চাচ্ছেন 27,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো 30,500 টাকা, এর দাম মাত্র 29,990। মানে এই মুহূর্তে যারা ঢাকা বিডি ভিডিও দেখবেন অবশ্যই কালকে ভিজিট, সব ভিজিট করবেন, এক্সচেঞ্জ করবেন, যাই করবেন, কিনবেন, কুরিয়ার করবেন, মাত্র 29,990। রেড কালার আর ব্লু কালার দুইটা আছে মাত্র, মানে আগের তুলনামূলক কিন্তু এই ভিডিওতে সবচেয়ে প্রাইস মোটামুটি 500, 600, 800 করে ডিসকাউন্ট ইনশাল্লাহ দিচ্ছি আমরা এই মুহূর্তে 29,990। Motorola S50 new, এটা কিন্তু 8 জিবি 256 জিবি। এবং যারা ফিউশন নিতে চাচ্ছেন 7S gen processor, এই মুহূর্তে আমি বলবো আপনাদের জন্য সেরা বাজেটের সেরা ফোন হতে পারে। 8 জিবি 128 জিবি 27,990। Motorola S50 fusion মানে 28,000 টাকা, 8 জিবি 128 জিবি। এটার থেকে ভালো ফোন আমার জানা মতো এই মুহূর্তে কোনোটা নেই। আর একটু বাজেট বাড়ালে নিতে পারবেন হলো আপনাকে এই 12/256 মাত্র 30,990, মানে 31,000 টাকা বসুন্ধরা ঘুরলেও কেউ দিবে না, একমাত্র the brand shop দিবে। আর অবশ্যই ঢাকা বিডি দিকে আসবে, কালকে যা ভাববেন তার জন্য এই অফারগুলো থাকছে। হ্যাঁ, তারপর দেখাবো Motorola।
এই 60 ফিউশন ভাই আমার পছন্দের ফোন ভাই।
ওয়াও ওয়াও ওয়াও, কালারটা দেখছেন, পেঁয়াজ মরিচ ঝাল যা দিবেন তাই চলবে না। 60 ভিশন 12/256 8/256, 8/256 মাত্র 32,300 টাকা। মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে মাত্র 32,000, লাল নীল ব্লু কালার সব আছে। আর যা 12/256 নেবেন 35,300 টাকা, 32 3 35 3, 8/256 12/2।
ওকে, হুম হুম
এই মুহূর্তের সময় 60 ভিশন এর চেয়ে কমে ভাই, আমরা কুরবানির সময় চান্না দিন বিক্রি করছিলাম 38,000 করে, যেহেতু দাম কমছে আমরা আপনাকে কিন্তু স্পেশাল অফার পেয়েছি।
হুম হুম হুম
সো কালকে যারা চিন্তা ভাবনা করতেছেন এক্সচেঞ্জ করতে অবশ্যই সব ভিজিট করবেন, বক্স ক্যাশ মানি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিএস কালার নাকি ভাই?
হ্যাঁ, পিএস কালার। হ্যাঁ,
ওকে, যাদের লাগে পিএস কালারটা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এবং যারা 60 চাচ্ছেন, এই যে 60 কিন্তু ভাই 50 কিন্তু বাজারে আগুন, আগুন বাদ দিয়ে 69 60 12 জিবি 256 জিবি অফার প্রাইস মাত্র 38,500 টাকা। এটা কিন্তু ব্ল্যাক কালার গ্রিন কালার দুইটাই অ্যাভেলেবল। যারা 60 চাচ্ছেন 12 256 নিতে পারেন মাত্র 38,500 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে Motorola S50 Pro 12 256 lavender colour, যে হোয়াইট কালার আছে মানে ক্রিম কালার, 12 256 125 ওয়াটের চার্জার, আমাদের অফার প্রাইস আছে মাত্র 41,500 টাকা।
H50 Pro, হ্যাঁ।
41,500 টাকাতে আপনি চমৎকার এই Motorola S50 Pro 60 Pro 50 Pro camera কিন্তু খুবই চমৎকার এবং দারুণ। যদি থাকতো 60 Pro আপনাকে দেখাইতাম, ক্যামেরা কিন্তু 50 Proটা আগে আছে। সো যারা যারা চাচ্ছেন এই ক্রিম কালার ফোন নিতে 12 256 41,500 টাকা। এবং এটা বড় ভাই চাচ্ছেন 60 Pro 43,800 টাকা, 8 জিবি 256 Motorola 60 Pro 43,800 টাকা। আর যারা 12 256 নেবেন মাত্র 49,500 টাকা। এবং যারা 16 512 নেবেন 57,500 টাকা। তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। যদি বুঝতে সমস্যা আমাদের WhatsApp number আছে, মেসেজ দেবেন, ইনশাআল্লাহ ভালো উত্তর আপনারা পাবেন। হ্যাঁ, তারপর এই মুহূর্তে মানে এটা একদম পানির দাম দেবো আজকে, 73,500 টাকার ফোন মাত্র 70,000 টাকা, মানে 3500 টাকা ডিসকাউন্ট।
হুম হুম
কত হচ্ছে Motorola S50 Ultra 12 512, আর এটা হলো আপনার উড কালার, যারা নেবেন 3,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 70,000 টাকা দিয়ে নিতে পারবেন এটা।
H ultra flagship phone, হ্যাঁ। হুম হুম
সো এখনই সুযোগ আপনাকে এই ফোনটা আমাদের থেকে নিতে। আর
কিন্তু সুযোগ তো ভাই ঠিক আছে, 70,000 টাকা তো অনেকে নিতে পারবে না, সেক্ষেত্রে তারা কি করবে?
হাতের পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের, কিন্তু সেই ক্ষেত্রে আপনি কিন্তু আমাদের সব ভিজিট করতে হবে।
হুম হুম ফোনটা নিয়ে আসতে হবে।
আর কোনো বেআইনি ফোন এনে নিলে ভাই আমরা অনেক ভয় পাই যে পুলিশ টুলিশ ধরতে তার ব্যবসা করতে পারবো না। সেই দিকে চিন্তা করেন যারা আমাকে ভালোবাসেন, যারা ভালোবাসেন না তারা ভাই এক্সচেঞ্জ করে শুধু বিপদে ফেলায় না আমাদের। হ্যাঁ, সো এই মুহূর্তে চলে যাবো আপনাদেরকে হলো Xiaomi phone দেখাইতে। হ্যাঁ, জনপ্রিয় Xiaomi Redmi A5 মনে হয় ভাই 20,000 টাকা ফোন, বাট আমরা অফার দিচ্ছি মাত্র 10,400 টাকা।
Redmi A5।
464 Redmi A5 10,400 টাকা কিন্তু চমৎকার। যারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি চাচ্ছেন, ভালো ফোন চাচ্ছেন, তারা এই ফোন সাজেস্ট করতে পারেন। Redmi A5 কিন্তু চমৎকার এবং সুন্দর ফোন। হ্যাঁ, তারপর দেখাবো Redmi 14C 8/256 ইন্টারন্যাশনালগুলো মাত্র 13,490, মানে 13,500 টাকাতে কী পাচ্ছেন?
হুম হুম
8/256 33 ওয়াটের ফাস্ট চার্জার, 50 মেগাপিক্সেল ক্যামেরা, দারুণ হতে পারে। হ্যাঁ, সো এই বাজারের মধ্যে আপনাকে চমৎকার কিন্তু এই ফোনটা 14 সিরিজে খুবই চমৎকার। সো 8/256 মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
8/256 কত ভাইয়া? 13,500 টাকা। ওকে,
ভাই Redmi 13 16,000 বিক্রি করছিলাম, কত? 15,990, 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল। আজকে যারা আপনার ভিডিও দেখবে রবিবার দিন অফার প্রাইস মাত্র 15,300, মাত্র 500 টাকা ডিসকাউন্ট দিলাম, মানে 500 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি 15,300 টাকা দিয়ে এই মুহূর্তে 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু আপনার জন্য চমৎকার হতে পারে এই ডিভাইসটা।
15,300।
সো যারা যারা চাচ্ছেন সব ভিজিট করবেন ইনশাআল্লাহ মার্কেট সেরা প্রাইস নেওয়ার জন্য। তারপর দিব Note 14। হ্যাঁ, যারা কালকে আসবে তার জন্য কিন্তু ধামাকা অফার প্রাইস থাকছে মাত্র 19,000 কত দেবো কন ভাই?
19,800, 700 দিয়ে দেন তাহলে ভাই, 700 দেন ভাই, 600, 19,600, 19,600 টাকার মধ্যে দেখেন viewers, এখন কিন্তু সুযোগ, এই সুযোগে না নিতে পারলে পরে কিন্তু নেওয়া যাবে না।
না ভাই এত না না, আরও কম দেবো। হ্যাঁ যান 600, 19,600। এখনই সুযোগ,
এখন কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন 8 GB 256 GB super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোনটা 19,600 টাকার মধ্যে।
এটা কিন্তু আপনার জন্য বলছে, মানে আপনার ভিউয়ার্স, আপনার ভালোবাসা, যারা কালকে আসেন ভাই তাড়াতাড়ি চলে আসেন, এরপরে কিন্তু দিতে না পারলে কিন্তু সরি ছাড়া কোনো উপায় থাকবো না।
ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো ভাই, এটা কি ভাই?
এটা কি? ও ও নোট 12,
গোল্ডের মাখন 14,990। এই মুহূর্তে যারা নোট 12 4G Indian global চাচ্ছেন 664 মাত্র 15,000 টাকা, এবং যারা নোট 12 5G চাচ্ছেন 6/128 14,500 টাকা, 8/256 16,500 টাকা। বুঝতে সমস্যা হলে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনাকে প্রাইসগুলো বলে দেবো। তারপর দেখাবো 14 প্রো। যারা 14 Pro international global made in Bangladesh চাচ্ছেন 8/256 অফিসিয়াল প্রাইস হলো 29,990, 30,000 টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র 28,700 টাকা। আর যারা 12/512 চাচ্ছেন 34,000 টাকা, আমরা রাখবো 32,500 টাকা। দুইটাই কিন্তু অফিসিয়াল ভ্যারিয়েন্ট, 12/512 8/256। যার যেটা লাগবে অবশ্যই সব ভিজিট করবেন। এটা বলতে মার্কেটের সেরা অফার ইনশাল্লাহ রবিবার থাকছে। সো যারা যারা পর ভিডিও যারা দেখবেন তারাও আসতে পারবেন, ফোন দিবেন, এই প্রাইস থাকলে ইনশাল্লাহ এই প্রাইস দিয়ে দেবেন। তারপর যারা 14 Pro 5G international global 12/256 আছেন 32,500 টাকা, 8/256 31,500 টাকা। এবং যারা ইন্ডিয়ান গ্লোবাল নেবেন আছে 8/128 30,800 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এরা কিন্তু ভাই 200 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। সো যারা চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন। হ্যাঁ, তারপর 14 Pro Plus, wow, যারা চাইনিজ 14 Pro Plus চাচ্ছেন 12/256 বাজেট কম, বাট আমার কাছে Xiaomi 14 Pro Plus curve display phone লাগবে, তারা এই ফোনটা নিতে পারে মাত্র 30,990, মানে 31,000 গ্রিন পাবেন, ব্ল্যাক পাবেন এবং হোয়াইট, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
30,990।
বিশেষ করে কালো কালার কিন্তু ভাই আমি, সো কালো কালার ফোন কিন্তু চমৎকার সুন্দর, মাত্র 30,990 যদি নাও থাকে আপনার হাতের প্রথম ফোন থাকলে ইনশাআল্লাহ এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা আমাদের শপে থেকে নেওয়ার সুযোগ। আমাদের শপের ছিল Bashundhara city basement 2 shop number 126। হ্যাঁ, তারপর যারা 13 Pro Plus চাচ্ছেন, 13 Pro Plus মানে এই অফারটা থাকবে স্টক ক্লিয়ার অফার, মানে 34,500 টাকাতে 12/256।
হুম হুম
ও দেখেন পার্পেল কালার, প্রত্যেকটা পার্পেল কালার থাকবো 12/256 একদম অফার প্রাইস 34,500 টাকা 13 Pro Plus। যারা এই মুহূর্তে মানে 14 পছন্দ করেন না বা গ্লোবাল চাচ্ছেন, বিশেষ করে পার্পেল কালার, আর এর সাথে কিন্তু কালো কভার থেকে ফোন কিন্তু কালো হয়ে যায়। হ্যাঁ, তারপর রেডমি এটা কি টার্বো 4, টার্বো 4 প্রো দুইটা আছে। টার্বো 4 রাখবো হলো 32,000 টাকা, 12/256 টার্বো 4 31,990, 32,000 টাকা 12/256। আর 16/256 রাখবো হলো আপনার 33,900, 34,000 টাকা। মধ্যে টার্বো 4 প্রো, টার্বো 4 প্রো মানে iPhone 16 Pro Max, sorry iPhone 16-এর মতো লাগে, এটা কিন্তু একদম পানির দাম আজকে 36,500 টাকা। যারা টার্বো 4 প্রো 12/256 চাইনিজ চাচ্ছেন, ব্ল্যাক হোয়াইট আর এই মাখন গ্রিন আছে, মাত্র 36,490, 36,500 টাকাতে কিন্তু টার্বো 4 প্রো এই মুহূর্তে আমরা অফার করছি। হ্যাঁ, আর তারপর পোকো X7 Pro দেখাবো। পোকো X7 আমাদের কাছে আছে, X7 রাখবো 25,500 টাকা, 8/128, এবং 8/256 রাখবো হলো আপনার 27,900, 28,000 টাকা। এবং যারা X7 Pro চাচ্ছেন, X7 Pro কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে, 8/256 35,500 টাকা এবং 12/256 নেবেন 37,990। Poco X7 Pro 38,000 টাকা দিচ্ছি আমরা। হ্যাঁ, এই অফারগুলো আপনাকে আর কি। হ্যাঁ, তারপর মনে হয় এরপর একটা নতুন Poco M7 5G, এটা কিন্তু 8 জিবি 108 জিবি। ভাই কী কী আছে ভাই? জো 33,000 চার্জ আছে, 4 Gen 2 processor, এটা অফার প্রাইস রাখবো 8 জিবি 108 জিবি মাত্র 16,500 টাকা।
16,500।
এবং যারা 6 108 জিবি 15,500 টাকা। Poco M7 5G 6 100 মাত্র 15,500, 8 100 16,500 টাকা। ভাই এই মুহূর্তে এই ফোনটা মনে হয় মুড়ির মতো চলবে।
হুম হুম
সো কনফিগারেশন একটু গুগল করে দেখে নেবেন। ফোন কিন্তু এখন আপডেটের কোনো ইস্যু নাই। সো যা যা চাচ্ছেন আপনার যে কোনো 15,500 না থাকলে 8 10 5,000 টাকা ফোন থাকলেও বা 50,000 টাকা ফোন থাকলেও এক্সচেঞ্জ করে এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর রিয়েলমি দেখাবো, রিয়েলমি P3 এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সুন্দর ফোনটা। কালার, এটা কালারটা কি ভাই? এটা হলো গ্রে কালার, 23,990, মানে 24,000 টাকা 6 GB 100 GB P3 6 Gen processor দেওয়া আছে আর কি এটায়। আর আপনার 8 128 রাখবো হলো 25,990। 24 এবং 26 দুইটা অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই আমাদের শপে নিতে পারেন। এটা কিন্তু মার্কেট এই মুহূর্তে খুবই হাইপ করা চলতেছে, যারা কম বাজেটের মধ্যে একটা ফোন চাচ্ছেন P3, তারা এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারেন কিন্তু। হ্যাঁ, আর প্রত্যেক ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ। তারপর দেখাবো আপনাকে হলো নার্জো 70 টার্বো, ওয়াও, মাত্র 21,490, মানে 6 128 21,500 টাকা, এবং যারা 8 128 নেবেন 22,500 টাকা। এই মুহূর্তে সবাই নার্জো 70 টার্বো ফোন নেওয়ার জন্য ধামাকা ডিসকাউন্ট, মানে মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে, মাত্র 22,500 টাকাতে নার্জো 70 টার্বো, মানে আপনার জন্য বাজারের সেরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটা হতে পারে। ইয়েলো কালার ভালো, গ্রিন ভালো, ব্ল্যাক ভালো, যার যেটা লাগে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি ভাই? এটা নার্জো 60, নার্জো 60 অফিসিয়াল ডিভাইস 12,000 টাকা, আমরা 11,500 টাকা রাখবো। হ্যাঁ, এবং যারা P2 Pro নেবেন, P2 Pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। P2 Pro মার্কেটের সেরা প্রাইস। এটা কত জিবি দেখি P2 Pro, এটা 12 জিবি 256 জিবি P2 Pro রাখবো আপনার মাত্র 30,500 টাকা।
ওকে, এটা 12/256, 30,500।
30,500 টাকা P2 Pro নিতে পারবেন। আর P3 তো দেখালাম আপনাকে। আর রিয়েলমি যারা যারা যে ফোন চাচ্ছেন অবশ্যই সব ভিজিট করবেন, এটা বলবো মার্কেটে সেরা ইনশাল্লাহ প্রাইস হবে। তারপর একটা ফোন দেখে যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন বাট একটু কম বাজেটে চাচ্ছেন, নুবিয়া কিন্তু খুব একটা দামি কোম্পানি বা দামি দামি ফোন করে, বাট কম দামি ফোন করছে, আমরা অফিসিয়াল যা চাচ্ছেন মানে নুবিয়া V70 design আর 8 128 জিবি মাত্র 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নুবিয়া V70
মানে কম বাজেটের মধ্যে যারা ফোন চাচ্ছেন প্লাস 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তারা নিতে পারেন মাত্র 11,500 টাকা নুবিয়া V70 design 8 GB 100 মাত্র 11,500 টাকা, এবং 8 256 রাখবো 13,500 টাকা।
8/128
হ্যাঁ, তারপর দেখাবো অনারের ফোনটা কি ভাই?
অনার।
ছোট বাবু কিউট, যারা 12 256 চাচ্ছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল চাচ্ছেন, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন। অনার 400 লাইট চমৎকার প্রাইস, মাত্র 26,600 টাকা।
26,600।
26,600 টাকাতে অনার 400 লাইট। এই অফার যদি কালকে লুফে না নেন তাহলে কিন্তু স্টক আউট, একদিনের অফার। মানে রবিবার যারা আসবেন চিন্তা ভাবনা করছেন ফোন নতুন ফোন করবে, তাদের প্রতি একটা রিকোয়েস্ট হবে অবশ্যই the brand shop visit করবেন। 26,600 টাকা পুরো বসুন্ধরা ঘুরলে কেউ দেবেন, একমাত্র the brand শপে দেবেন এবং ঢাকা ভিডিও থেকে আসলে ইনশাল্লাহ অথেন্টিক করে দিলে অবশ্যই the brand shop Nulam ভাইয়ের দোকান পাবেন।
ভালো অফার তো দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
প্রত্যেক ফোনে থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস। আর যেটাতে লক আছে ইনশাল্লাহ লক ফ্রিতে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেবো আর কি। হ্যাঁ, তারপর দেখাবো এই ফোনটা কিন্তু দাম আগের তুলনায় অনেক কমছে ভাই।
Honor X9C
X9C আজকে কত অফার দেবো বলেন?
কত ভাই? আচ্ছা দাম কমে দেন।
30,490, মানে 30,500 টাকা অনার X9C 5G। এটা কিন্তু ভাই খুবই হাইপ করা এবং খুবই শক্তমুক্ত ফোন।
হ্যাঁ হ্যাঁ, অনেক শক্ত।
মানে এবার যদি গ্রিন লাইন পড়ে তাহলে কোম্পানি পৌঁছে যাবো ভাই। সো পচার আগে কিন্তু আপনার এই ফোনটা নিতে পারেন। এটা অনার X9C 12/256 international, মানে 30,490, মানে 30,500 টাকা দিয়ে এই চমৎকার গ্রিন পাবেন, ব্ল্যাক পাবেন এবং পার্পেল কালার পাবেন। তিনটাই কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, অনার 200 ইন্টারন্যাশনাল গ্লোবাল 36,800 টাকা 12/256, আর 12/500 রাখবো 41,000 টাকা। আর যারা চাইনিজ চাচ্ছেন 12/256 32,500 টাকা, আর 16/256 33,500, আর 12/512 34,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে 400 যুগে মানুষ কিন্তু এখনও 200টা বেস্ট চয়েস রাখতে পারে। এবং যারা 400 চাচ্ছেন 12 GB 512 GB international global, এটা ব্লু ব্ল্যাক দুইটি আছে, এটা রাখবে 41,990, মানে 42,000 টাকা ভাই। এটা কিন্তু একদিনের অফার প্রাইস। সো যারা চাচ্ছেন এটা, এবং যারা এই যে 400 প্রো দেখছেন লুকিং সুন্দর, ব্ল্যাক কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 61,500 টাকা, 61,500 টাকা 12 GB 512 honour 400 5G। এই মুহূর্তে আপনার বাজেটের সেরা হতে পারে এই ফোনটা। এই ফোনটাতে দেখতে লুকিং সুন্দর ভাই, সব এআই আমারে বড় করে দিব, আমারে সুন্দর বানিয়ে দিব ভাই, আমি কিন্তু দেখতে সুন্দর না, এআই মানেই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো যারা যারা এই ফোন চাচ্ছেন গুগল পিক্সেল দেখলে ইনশাল্লাহ জানতে পারবেন। হ্যাঁ ভাই, S25 ultra কত ভাই?
কত?
1,09,500, মাত্র 1,09,500 টাকা দিয়ে 5 আলট্রা।
1,09,500।
ভাই ঘরে বসে থাকার সময় এখন নাই, দৌড়াদৌড়ি করে আইসা পর আজকে ফাঁকা মারে গোল দিতেছি। সো কালকে যা আসবেন 1,09,500, একদম Vietnam version, brand new inactive আর সিলপ্যাক।
আচ্ছা,
আর আমরা কোনো ধরনের ঝামেলা বা এই রিফারবিশ এগুলো ফোন বিক্রি করি না। আর সবচেয়ে মজার বিষয় কি, আমরা কখনো গিফট দিই না, কারণ গিফট দিলে আমাকে মাইনাস করতে হবে।
ওকে।
আমরা সবসময় প্লাসে থাকি এবং আপনাকে খুশি করি, আপনি অলওয়েজ প্লাসে থাকেন, এই কামনাই ইনশাল্লাহ করে।
4 আলট্রা কত?
হ্যাঁ, 4 আলট্রা মাত্র 90,500 টাকা।
90,500।
এটা হলো ভিয়েতনাম ভার্সন, সিলপ্যাক করা, ব্ল্যাক হবে, টাইটানিয়াম গ্রে, মাত্র 90,500 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন। এবং যারা চাচ্ছেন ভাই A56 লাগবে, A56 রাখবো হলো আপনার 44,900, মানে 45,000 টাকা দারুণ হতে পারে আপনারই মধ্যে। চার্জার থাকে না, চার্জার কিনলে কিন্তু ইনশাল্লাহ আপনার এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং যারা A55 চাচ্ছেন, A55 12/256 আছে আমাদের কাছে রাখবো 42,500 টাকা, এবং 8/256 আছে 38,500 টাকা, আর 2800 হলো 37,500 টাকা। তিনটে ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখাবো M35 মাত্র 20,490, 20,500 টাকা দিয়ে আপনি 6/100 পাবেন এবং 8/100 পাবেন 23,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এবং যারা কম বাজেটে ফোন চাচ্ছেন ভাই, মাত্র 10,500 টাকা M05 464 এই ফোনটা। হ্যাঁ, এবার চলে যাবো আপনাদের পছন্দের ফোন ভাই, কালার কি ভাই, ইস মাখনের বাপ মনে হয় ভাই, মাখন দেখেন। আর মজার বিষয় করে কালার লিখে দিছে, দেখেন এই কালারটা, হ্যাঁ এই যে কালার লেখা, এটা কিন্তু গ্রিন কালার, গ্রিন কালার।
ওকে।
যারা কালকে আপনার ভিডিও দেখবেন তাদের জন্য মাত্র 26,990, ইতিহাসের সেরা এবং সবচেয়ে কম প্রাইসে নাথিং 2 প্রো। যদি গ্রিন কালার কালকে চান তাহলে আমাদের থেকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই নিতে হবে। স্টক আউট হওয়ার আগে কিন্তু স্টকগুলো আপনি নিয়ে নেন। 26,900, 27,000 কিন্তু কেউ কোনোদিন দিতে পারবে না। এই প্রথম আমি ভাই সাহস করলাম ঢাকা ভিডিও, যারা কালকে আসবেন ফোন চাবেন তার জন্য 27,000 টাকা না। হ্যাঁ
এবং যাদের কাছে 27,000 টাকা নাই, আপনারা কিন্তু একটা পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে ওই ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর এটা কি নাথিং ফোন 1, 21,500 টাকা, 600, ব্ল্যাক আছে, ব্লু আছে, অরেঞ্জ আছে, তিনটা কালারই 21,500 টাকা রাখবো। হ্যাঁ, এবং যারা 3A চাচ্ছেন 33,800 টাকা, 8 জিবি 128 জিবি 3A। আর যারা 8 256 নেবেন 36,800 টাকা, দুইটাই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর এটা কি ভাই, তারপর 3A pro 8 128 আছে আমাদের কাছে 40,300 টাকা, 8 256 43,300 টাকা, আর 12 256 49,300 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল, কিন্তু মার্কেটের সেরা অফার প্রাইস থাকছে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এই ফোনটা এত টাকাতে কেউ কিনবো ভাই? এটা কি Infinix GT 30 Pro, জাস্ট ভাই গেমিং ফোন, যারা গেমিং লাভার আছে তারা ফোনটা নিতে পারেন।
Infinix GT 30 Pro, হ্যাঁ, গেমিং ফোন।
এটা কিন্তু 8 256 আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা অফার প্রাইস আছে মাত্র ভাই, এটা কি মিডিয়াটেক ডায়মেনসিটি 8300 আলটিমেট প্রসেসর দেওয়া, এটা মাত্র রাখবো 38,500 টাকা। 8 256 এই রিয়েলমি GT 30 Pro, যারা GT 30 Pro configuration একটু গুগল করে দেখে নেবেন ভাই। কিন্তু আমি এটা বলতে পারবো মানে যত এত দাম আছে অবশ্যই মাখন দিয়েছে ভিতরে। যারা চাচ্ছেন এই ফোনটা বিশেষ করে মাত্র, ওয়াও ভাই লুকটা কিন্তু চমৎকার সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আরে পেছনে লাইট জ্বলে ভাই, পেছনে লাইট জ্বলে।
যারা হ্যাঁ লাইট জ্বলে, যারা এই ক্যামেরা বাম চাচ্ছেন তারা নিতে মাত্র 38,490, মানে 38,500 টাকা দিয়ে এই ফোনটা আপনি আমাদের থেকে ভিজিট করে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আইকিউ দেখাই, আইকিউর নিউটেনের দাম আগের তুলনায় খুবই কমে গেছে। নিউটেন রাখবো আপনার এই 12 256 চাইনিজ মাত্র 37,500 টাকা। যারা এই মুহূর্তে চাইনিজ নিউটেন চান তারা নিতে পারবেন মাত্র 37,500 টাকা, আপনার ডিভাইসের সেরা ফোন হতে পারে। হ্যাঁ, এবার দেখাবো Z9 turbo ভাই, 29,990 Z9 turbo.
Z9 turbo, হ্যাঁ
এটা কিন্তু ব্যাটারি হেলথ বেশি ওটা। হ্যাঁ, সো যারা চাচ্ছেন 29,990 Z9 turbo নিতে পারবেন, খুবই চমৎকার এই মুহূর্তে এই প্রাইসে কিন্তু সেই বিষয়।
হ্যাঁ
আর Z10, তারা Z10 turbo চাচ্ছেন এটা নিতে পারেন, খুবই চমৎকার, ওটা 34,500 টাকা মাত্র। ওটা কিন্তু 12 জিবি 256 জিবি এই ডিভাইসটা। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি iQOO Z9 Lite, এটা হলো 15,800 টাকা, 4 জিবি 128 জিবি। হ্যাঁ, এবং যারা Z10X চাচ্ছেন, এই যে Z10X 6 GB 100 আছে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা। তারপর 7300 mAh battery যারা চাচ্ছেন iQOO Z10, এটা হলো 12 জিবি 256 জিবি মাত্র 35,990, মানে 36,000 যারা ফোন চাচ্ছেন iQOO Z10 5G, যে iQOO Z10 5G আর এই 12/256 এই মুহূর্তে আপডেট প্রাইস হলো 36,000 টাকা। হ্যাঁ, তারপর চলে যাবো ভিভোতে, V50, V40 আগে দেখাই। হ্যাঁ, এই সে V40। হ্যাঁ, ভিভো V40 8 GB 100 GB মাত্র 42,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে কিন্তু চমৎকার অফার চলছে ভিভো V50-তে, 8 100 যারা যাচ্ছেন 42,500 টাকা।
হুম হুম,
তারপর দেখো ভিভো V50, V50 কিন্তু এই মুহূর্তে চমৎকার এবং প্রাইস দেখতে খুবই এটা রেড কালার, চমৎকার এবং সুন্দর কালার, মানে না দেখাইলে কেউ নেয় না, এই কালারটা এই জন্য দেখাইলাম।
কি কালার ভাই এটা?
8 100 যারা চাচ্ছেন 44,990, 35,000 টাকা। এবং 8 256 চাচ্ছেন 47,900, 48,000 টাকা। এবং 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল চাচ্ছেন 51,900, 52,000 টাকা। মোটামুটি তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এবং ওল্ড ফোন একটা চলে আসছে আমাদের স্টকে, আসছে আবার V30 Pro, কিন্তু অনেক বেশি বিক্রি করছে ভিভো, 49,990। এই মুহূর্তে 50,000 টাকা নিতে পারেন আপনি, 8 জিবি 256, 50,000 বাড়ে থাকে V30 Pro, কিন্তু কনফিগারেশন খুবই হাই, ইনশাল্লাহ আপনি দেখলে বুঝতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর ওপ্পো যারা এই যে এই মুহূর্তে ওপ্পো সবচেয়ে হাইপ করে Oppo K13 5G মাত্র 26,990, 8 জিবি 100 27,000 টাকা Oppo K30 5G আমরা দিচ্ছি।
জি K13 5G।
ব্ল্যাক এবং পার্পেল দুইটাই আছে, এবং যারা 8 256 মাত্র 29,500 টাকা, ঠিক আছে। এখন চলে যাবো ভাই, আগে রেনো 13 দেখাই। হ্যাঁ, ওপ্পো রেনো 13, এই সে রেনো 13, ওয়াও লুক, মাত্র 44,500 টাকা, 8 108 রেনো 13 5G।
ওয়াও ভাই, কালার কি,
এবং যারা 8 256 চাচ্ছেন 46,500 টাকা।
কেমন হবে ফোনটা?
খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই ভিডিওটা এই হলো সেই করা সিন, যে সিন না কেটে দেখবেন না।
হুম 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 হুম
সো যা যা চাচ্ছেন এই ফোন নিতে, এক্সচেঞ্জ করতে, সবই কিন্তু ইনশাল্লাহ নিতে হবে। হ্যাঁ, তারপর রেনো 13 প্রো যারা চাচ্ছেন, জাস্ট ওয়াও লুক, এটা হলো 12 জিবি 256 59,990, মানে 60,000 টাকা দিয়ে এই মুহূর্তে কিন্তু রেনো 13 প্রো আপনাকে চমৎকার লুক দিচ্ছে। এটা হলো 12 256, আর প্রত্যেক ফোন কিন্তু ব্র্যান্ড নিউ ইনএক্টিভ থাকবে। হ্যাঁ, এখন যে দুটা সিরিজ একদম লঞ্চ করা, আর প্রথমে ভিডিওতে আপনাকে দেখাইছি ভাই, হ্যাঁ 14, জাস্ট ওয়াও ভাই, 14 একটু দেখেন না ভাই, বক্সটা দেখাই।
হুম, নতুন লঞ্চ। হ্যাঁ, এটা হচ্ছে রেনো,
এই মুহূর্তে সর্বপ্রথম আমরাই দেখি রেনো 14 5G 8 256 Indian global মাত্র 51,500 টাকা। পুরো বসুন্ধরায় এই নতুন ফোনের সবচেয়ে কম প্রাইস ব্র্যান্ড শপে আপনার ইচ্ছে, এবং স্টক অ্যাভেলেবেল আছে মাত্র 51,500 টাকা দিয়ে 8 জিবি 256 রেনো 14 5G 8 256। অন্য অন্য ভ্যারিয়েন্ট কিন্তু এই প্রথম আমি আপনাকে দেখলাম, বিশেষ করে এই কালারটা চমৎকার সুন্দর।
মানে এটা আপনি কি প্রথম দেখালেন
এবং ভাই যারা এই কালার চাচ্ছেন 51,500 টাকা পুরো মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস হলে, আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু ইনশাল্লাহ আমাদের শপে আছে। হ্যাঁ, তারপর দেখাও ভাই, এটা কি ভাই?
এটা?
14 প্রো, 14 দেখালে 14 প্রো না দেখালে হবে।
হ্যাঁ, রেনো 14 প্রো।
ওয়াও লুক ভাই, গ্রে কালারটা এত সুন্দর করছে, এখন কিন্তু আইফোনের মতো স্টাইল সবগুলো ফোন করতেছে। এটা কিন্তু আমার কালার, এটা রেনো 14 প্রো 5G 12 GB 256 মাত্র 68,500 টাকা। যারা সবচেয়ে কম প্রাইজে রেনো 14 সিরিজ খুঁজছেন, কোথাও ঘুরে ঘুরে না করে অবশ্যই ব্র্যান্ড শপে চলে আসেন, মার্কেটের সেরা অফারে সেরা দামে সেরা প্রোডাক্ট ইনশাল্লাহ আমরাই দিব। আর প্রত্যেক ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম ইনশাল্লাহ সার্ভিস ওয়ারেন্টি। আর এক্সচেঞ্জ করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। হ্যাঁ, এবার দেখো ওয়ান প্লাস, যারা OnePlus Nord CE4 Lite 5G চাচ্ছেন, এর অফিসিয়াল প্রাইস 23,990, 24,000 টাকা। আমরা 1500 টাকা ক্যাশব্যাক দিয়ে রাখছি মাত্র 22,490, মানে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। হ্যাঁ, তারপর এটা কিন্তু লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি, এই যে OnePlus Nord C5 life time display warranty, official price হলো 35,990, পুরো বাংলাদেশ 36,000 টাকা।
হুম হুম হুম
The brand shop একমাত্র আপনাকে দিচ্ছে 33,990, 34,000, মানে একটা ফোনে 2,000 টাকা ডিসকাউন্ট শুধু ঢাকা বিডি এবং কালকের অফার প্রাইস থাকছে। হ্যাঁ, তারপর এটা কি ভাই?
হুম
OnePlus Nord 5 life time service warranty, এটা অফিসিয়ালটা হইলো 55,000 টাকা, কিন্তু মার্কেট ঘুরলে আপনাকে একটু আনঅফিসিয়াল নিতে পারবেন। আমি আনঅফিসিয়াল আমি অফিসিয়াল ফোন ইনশাল্লাহ দিচ্ছি। এর অফিসিয়াল 55,000 টাকা, আর আমার কাছে আসবে মাত্র 51,000 টাকা, মানে 4,000 টাকা ডিসকাউন্ট। আপনি যে আনঅফিসিয়াল ফোন খুঁজেন 50,000 টাকা, তো 1,000 বাড়ায় আমার থেকে নেন, অফিসিয়াল নেন এবং life time display warranty.
হুম হুম অবশ্যই।
So যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন এক্সচেঞ্জ হবে, পারলে আপনার পুরাতন ফোন আমাদের সব ইজিলি হয়ে যাবে, কোনো সার্ভিস করা ফোন ইনশাল্লাহ আমরা ফোন রাখি না। হ্যাঁ, তাহলে 15 Pro 16 Pro Max ভাই, এই মুহূর্তে 16 Pro Max দাম কিন্তু আগের থেকে খুবই কমে গেছে গা। যারা ইউএসএ ভার্সন চাচ্ছেন 1,39,990, মানে 1,40,000 টাকাতে ইউএসএ ভার্সন পাবে, এবং যারা সিঙ্গাপুর চাচ্ছেন 1,52,500, আর অস্ট্রেলিয়া 1,51,500 টাকা। সব ভেরি ইনশাল্লাহ অ্যাভেলেবল, যার যেটা লাগে আমাদের থেকে নিতে হবে। হ্যাঁ, OnePlus 13R, wow, মাখনের জগতে মাখন, 56,990, মানে 57,000 টাকা দিয়ে 12 256 হোয়াইট এবং ব্ল্যাক কালার দুটোই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর টেকনো ফোন দেখাবো আপনাকে, এই যে যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, এই যে এটা কি গো টু, টেকনো গো টু রাখবো, এটা 464, অফিসিয়াল প্রাইস হলো 11,000 টাকা, আমি রাখবো 10,500 টাকা, মানে 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
এবং এটা 3 64 নেবেন, অফিসিয়াল প্রাইস হলো 10,000 টাকা, এটা রাখবো 9,500 টাকা, কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রত্যেক ফোন থাকবে।
হুম ওকে।
এখন নতুন ফোন আসছে, এটা কি ভাই?
Spark 40C।
এটা 4 জিবি 100 জিবি 12,500 টাকা, আমরা রাখবো হলো 12,000 টাকা, মানে 500 টাকা ডিসকাউন্ট থাকছে এই ফোনে। আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে
এটা কি স্পার্ক 14, 13,990, মানে 14,000 টাকা, আমরা অফার রাখবো 13,200, মানে একটা ফোনে 800 টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকছে।
40। হুম
হ্যাঁ ভাই, এত স্লিম ফোন 20,000 টাকা বাজারে খুব কমই দেখাচ্ছে। যারা স্লিম ফোন চাচ্ছেন, এই যে স্পার্ক এই 40, এর অফিসিয়াল প্রাইস হলো 19,990, 20,000 টাকা। যারা আপনার ভিডিও দেবেন তার জন্য রাখবো 1,100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 18,900 টাকা।
18,000।
মানে 18,900 টাকাতে কী কী পাচ্ছেন ভাই? In display fingerprint, Helio G100 processor, 35 fast charger, 5200 mAh battery ভাই, আইপি রেটিং 64 দেওয়া আছে। আর স্লিম, মানে একটা ওয়াচের থেকেও কিন্তু ঘড়ির থেকেও বেশি স্লিম কিন্তু।
আসলে স্লিম, হ্যাঁ।
স্লিম ফোন যারা চাচ্ছেন, এই ফোন কিন্তু কিস্তিতে আমাদের শপে নিয়ে যাবেন, আমাদের শপে ভিজিট করবেন। এটা বলতে হলো মার্কেটে সেরা অফার থাকবে, সেরা গিফট দিতে পারবো না, এর জন্য গিফটে ভাই আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
ওকে ওকে।
সো চলে আসবেন, দেখা যাবে।
আচ্ছা, মোটামুটি টেকনোর ফোনগুলো দেখলাম। আমাদের কি ভাই কিছু স্পেশাল অফারের কিছু ফোন আছে কিনা?
হ্যাঁ, দুইটা ইউজ ফোন আছে, আমি ইউজ ফোন দুইটা আপনাকে দেখাই। আইফোন দেখাই প্রথম। আইফোন যারা 12 মিনি চাচ্ছেন, 88, হ্যাঁ 88 ব্যাটারি, যে এই বক্স পাবেন, বক্স পাবেন আর ফোন পাবেন।
12 mini বক্স সহ, বক্স সহ, হ্যাঁ, একদম পিচ্চি ফোন ভাই।
88, হ্যাঁ 88 ব্যাটারি হেলথ, এই যে 88 ব্যাটারি রাখবো মাত্র 24,990।
একেবারে ছোট একটা ফোন দেখেন, হাতের মধ্যে ঢুকে যায়।
মানে যারা একটা আইফোন ফোন চাচ্ছেন, ভাই আমার আইফোন একটু ছোটো সাইজ দরকার 12 মিনি, তাই নিতে পারেন, মাত্র এটা 24,990, 128 জিবি 25,000 টাকা 12 মিনি। শপে আসবেন, যদি পারি কিছু ডিসকাউন্ট করে দেবো, মাত্র 25,000 টাকা Full box.
128 জিবি কত? মাত্র 25,000 টাকা ফুল বক্স সহ।
যদি আসেন শপে কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো। আর যদি আপনার কোনো পুরাতন ফোন থাকে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি ভাই, iQOO Z10। ভাই একটু দেখেন বক্স চার্জার সব কিছু, কোথাও কোনো দাগ আছে, পুরো নতুন বলে কিন্তু আমরা এটা নতুন প্রাইস হলো 32,000 টাকা, 8 জিবি 128 জিবি।
হুম হুম না হুম
যারা আপনার ভিডিও দেখবে সুপার, মানে এক মাস ইউজে iQOO Z10, এই যে iQOO Z10 রাখবো 26,990, মানে 27,000 টাকাতে আপনি iQOO Z10 একটা ইউজ সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
আবার বলছি এটা কিন্তু ইউজ ফোন, এক পিস আছে ইউজ ফোনগুলো, এক piece super fresh condition.
হুম হুম।
So চলে আসবেন, আপনার যে হাতের পুরাতন ফোন থাকে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। আর ভাই আজকের জন্য বিদায় নিচ্ছি, স্পেশাল ভিডিও কিন্তু করলাম, কাল কিন্তু স্পেশাল কাস্টমারগুলো ইনশাল্লাহ আমাদের শপে কিন্তু চলে আসবে সকাল 11 থেকে রাত ইনশাল্লাহ 8:30 পর্যন্ত আমরা থাকছি, আমার টিমের সবাই থাকবে, আর মার্কেটে কিন্তু সেরা অফার থাকছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।